সংসারে তো কোনো সুখ শান্তি নাই গো, কি হবে আমার সংসারটা ভাসিয়াবে, ছানা দুটাকে লিখে আমি কাই যাবা? এ লোকে এমন পলহনে পড়ছে, কাকে কইবা, আমার মাথা খারাপ হয়ে যায় রে গো।
জলটা লেছি, কাজ করতে যাইতে হবে এখন আইনে।
কাকে কইবা গো এ দুঃখের কথা, কাকে কইবা আমি, কে আমার দুঃখটা লিবে গো?
জলটা লিখি। লোক তো জল আইডেনি।
দুঃখর কথা কে লিবে আমার, কাকে কই, কি করি, কাই যাবা আমি মা গো, কাকে কইবা গো আমি, কাকে কইবা?
কি ভিটির ভিটির করছো গো?
আয়
কি ভিটির ভিটির করছো?
এ দিদি গো, আমার মা গো, আমার স্বামী তো অন্য লোকের সাথে লাইন গো মা গো, আমাকে তো কোনো কাপড় চোপড় কোনো আই দেয়নি মা গো, টাকা দুটাকে বি কোনো পয়সা কড়ি কিচ্ছু দেয়নি মা গো, পর পর মহিলার সাথে তো লাইন মা গো, সব পয়সা তো তার কোথায় ঢাড়ি দেয় রে মা গো।
হ্যাঁ হ্যাঁ
আর ডয়ারে
আমি কাই যাবা মা গো, আমি তো জোয়াতে আসছি মা গো।
ডয়ারে চাবি তো সবসময় এত কোথায় ঝুলি রখে মা গো, জীবনে না গো মা গো, কোনো সময় মাগনে বি দেয়নি মা গো, কই না কইবে পয়সা কি হবে মা গো, পয়সা আবার কি হয় সেটা কইতে হবে মা গো, টাকা দুটার বি কোনো খাবার টাবার গোটে আই দিবে নি মা গো, সব সময় তো পয়সা করি কোন মায়া কোতরে ঢাই দেয় রে মা গো, কোনো পয়সা করি পয়সা করি তো কোনো দেয়নি মা গো, সব রাত্রে দেখবো বিছায় নাই গো মা গো, সব মায়া মায়া করতে চালিছে মা গো।
তোমাকে দেয়নি নি? হ্যাঁ হ্যাঁ এ হো হো মা তুমি চুপ করো গো। হ্যাঁ মায়া করতে চালিছে?
ও গো মা গো, আমি তো রাত্রে হালটিকি দেখি মা গো, রাত্রে ভয় ভীত লাগে, বাপাসকে বাড়িতে পারিনি মা গো। সে তো তো
আগো সে তোমার কাপড়ের সাথে বাঁধি দাওনি কি দিনে?
এ মা গো, আমার তো জোর ঘুম গো, আমি তো প্রচুর নাক ডাকি গো। এ আমি না
ও জিনে পারিছে, শুইতে পারেনি গোটে শান্তি রে।
এ এত পনেরোটা বছর কাটি গেলা মা গো, কিরকম করলা গো মা গো।
সে পনেরো বছর কাটিছে যেরকম, ও জিনে সে নাক ডাকার জিনে রই পারেনি, শুই পারেনি গোটে শান্তি রে।
এ মা গো, কোনো দিন তো গোটে কাপড় চোপড় আই দেয়নি মা গো, যা তো আনি সব লোকে দনু এ মা গো, বাবার কনু এ না গো মা গো।
কাপড় চোপড় বি আনি দেয়নি? বৌদিটার অবস্থা হচ্ছে দেখছু, নাই খাইতে পাইছি, কি হচ্ছে রে।
এ মা গো, এ কি করবা আমি মা গো, কাই বিচার দিবা মা গো, কোনটি বিচার দিনে ভালো হবে কও তো মা গো?
হ্যাঁ আমি কি জানি কোনটি বিচার ও গ্রামে ট্রামে দেয় মনে হয়।
এ এ সব সময় তো সব সময় তো চাবি ঝুলি রাখছে মা গো, লক্ষ্মী ভান্ডারটা আমি উঠিতে দেয়নি মা গো, লক্ষ্মী ভান্ডারটা উঠিতে না গো, কা কইনে তো ঝগড়া করে মা গো, সব তো তার হাতে মা গো, টকা কাকে বি তো সে বাড়িয়াই এ করে মা গো।
হ্যাঁ, তোমার লক্ষ্মী ভান্ডারের টাকা তোমাকে উঠিয়ে দেয়নি?
এ কাই যাবা আমি মা গো, কাই যাবা কও তো?
কাই যাব?
কোনটি গোটে বিচার মিটিং কোনো জায়গায় হবে নি মা গো।
ও গ্রামে মিটিং দিতে হবে আর কাই মিটিং হবে?
এ গ্রামের লোক তো সব তার হাতে মা গো।
গ্রামের লোককে भी হাত করলি যায়?
এ হ গো মা গো।
তাই না আর তোমার কিছু করার নেই, তাই না আর কিছু করার নেই। আমার বুসার বি টাইম নেই, আমি কাজ করতে যাবা, জল আনতে আসছি, লোক জল ইতলা বল কি ওমা, আমি কই কে গুন গুন করছি।
এ আমি এবার তাই না কি করবা মা গো? ও কোনটি কাজ করো তুমি মা গো?
আজ লোকের গাড়িয়া খোলা হয়।
এ মা গো, তোমার ঘরে গাড়ি আর তোমার কোনটি খুঁড়া গো?
হ্যাঁ, সে লোকের ঘরে গাড়িয়া খুঁড়ি দিগ।
এ আমাকে তো যাও সংসারটা চালিতে হবে মা গো, গাড়ি খুলতে লাইনি কি আমাকে বলে জিজ্ঞেস করবো দিকে মা গো।
আচ্ছা হো, তুমি কইলো আমি আজ কাজে যাই, আমি জিজ্ঞেস করি
এ এ কাজ করতে গেলে কি নিতে হবে সেটা কই দিব বেলে মা গো, আমি তাই না লিয়ে যাবা।
কাজ করতে গেলে কি নিতে হবে? করারে জল দিতে হবে আর কেটলে পান্তা বলে দিতে হবে, আর কি নিতে হবে?
এ কেটলি টেটলি তো কাই মনে হয় সব সে মাকে দিয়ে দি কি সারি দিছে গো। এ মা গো, এ হ গো, মনে হয় তো সব দিয়ে দিছে।
কেটলি বি মাকে দিয়ে দিছে।
আমি এখন সংসারে তো কোনো কিছু কইতে গেলে সব ধরি কি সবসময় মারবে মা গো।
তুমি তো হাই সোনার জিনিস টিনিস তো পড়ছ।
এ এগা সোনা না গো, সোনা জল দিয়া গো। এ মা গো, উগা দিনে তো তাইনে তো হয়ে যাবে গো। এগা তো মনে হয় লুকি কি আতালা সে মাকে দিবে বলে কি যাও তো।
হ্যাঁ,
আমি তো তো বার কি কি পরি লিচি মা গো, উজিনে তো আইজি সকাল নো দেয় রে মা গো।
মারছে নি সকালু।
আমি ও অমনি কি অমনি অমনি কি আমি এ সকাল নো বসে কি এ করে দি মা গো। এগুলা তো মনে হয় আনি কি রোগ থালা যাও, আমি তো বুঝতে তো পারিনি মা গো।
হ্যাঁ,
সে তো তো আমাকে হ্যাঁ গো মা গো।
তুই পরি লিছ আর কি?
এ তোমার ঘরে ঘরে কোনোদিন সংসারে অশান্তি লাগেনি মা গো?
না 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 না, ওটা আমার ঘরে নাই। আর যাই হোক না কেন খাইতে পাই নাই পাই, আমার ঘরে সংসারে অশান্তি নাই।
ও মা গো, আমি কাই যাবা গো? এ মা গো, আমার ঘরে তাই না এরকম সংসারে এরকম লাগছে কেনি, নিয়া লাগছে কেনি মা গো।
আসলে ইয়ে বেটা ছেলে মনকে তো ওটা বাজে রোগ, ঘরে মায়া রইতে রইতে তবু তানকে তার লোকের মায়ের উপরে লোভ কে নিচে আতা।
এ আমি এখন কি করবা মা গো, আমাকে তো বুঝি কি ডুকু কই দাও গো। তোমার ঘরে তো কত ভালো সংসার, সুখের সংসার।
হ্যাঁ
আমার সংসারটা কেনি এরকম নিয়া লাগিছে আমি কই পারবানি। একে মনে হয় পুরা না ওষুধে পুরা গাড়ি দিছে, ওষুধে পুরা গাড়ি দিছে মা গো। আমি তো বুঝতে তো পারছি এবার মা গো, একে পুরা ওষুধে গাড়ি দিছে মা গো।
হ্যাঁ,
ওষুধ নাই নে এরকম করবে নি, আমি যাই গো মা গো।
তুমি তো
প্রথম প্রথম আমার এরকম থাইলানি আমার মানুষটা জানো, কত সুন্দর মানুষ, এরকম মানুষ আর গোটে বি পাওয়া যাবে নি।
হ্যাঁ
এখন এরকম ইচে কে নি মা গো।
ও ও দিদি উঠি পড়ো, উঠি উঠি পড়ো তুমি, আমি এখন জল আনাতে আসি।
এ ও আমার এটা কাকাকে টিউশন পাঠিতে হবে মা গো, যাও যাই পড়ি কি যাও পড়াশোনা করনে যাও যদি এ হয়।
জল লিখি জ্ঞানে আমি এখন জল লিখি জ্ঞানে এখন আমি কাজ করতে যাবা। সকাল জোর মারছে নি গো?
আ মোটামুটি মাছে গো মা গো, আমি এখন যাই গো, যাই টকাকে পড়তে পাঠিবা, যাও পড়াশোনা করনে যাও, দু পয়সা যদি ইনকাম করনে আমার যদি একটু সুখ হয় মা গো। আমি আইছি।
হুম
এ তোমার ঘরে সংসারে এত কেনি শান্তি, আমাকে বলে খবরটা দিব তো দিদি মা গো।
হ্যাঁ যা, আমি জল লিখি যাই। কাইর বেটা ছেলে মনকে ঢঙ্গ, ঘরে মায়া রইতে রইতে আবার কি লোকের ঘরে মায়ার সাথে লাইন কি জিনে গো। বেটা ছেলে মনকে যত ঢং দেখবো, ঘরে মায়া রইতে রইতে আবার লোকের ঘরে মায়া নাহি না হয়নি না কি গা। হ্যাঁ বাবা গো।